আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আমি আজকে সুন্দর এই ডিজাইনটা কেটে নিব। কোনো বকরম ছাড়াই আমি এই ডিজাইনটা তৈরি করব। ডিজাইনটা কাটা আমি করার জন্য প্রথমে আমি জামার বডিতে ডিজাইনটা কেটে নিয়েছি। এখন এক্সট্রা কাপড়টা কাটবো। এখানে গলার জন্য আমি এক্সট্রা কাপড়টা বসিয়ে আমি হিজাব পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। এভাবে গলা কাটিং করলে নতুনরাও সুন্দরভাবে যে কোনো ডিজাইন কেটে নিতে পারবেন। আর নতুনরা অবশ্যই প্রথমে কাগজে কেটে ট্রাই করে তারপরেই কাপড়ে কাটবেন, তাহলে আপনাদের কখনোই কাপড় নষ্ট হবে না। যারা আমার চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আমি কেটে নিয়েছি, এরপরে গলার উপরে বসিয়ে আবার পিন দিয়ে আটকিয়ে আমি সেলাই করে নিব। আমি সামনে দুইটা ফিতা দিব, ফিতাটাকে এভাবে আমি সেলাই করে নিয়েছি। এখন গলার এক্সট্রা কাপড়টা সেলাই করার সময় এখানে এভাবে আমি ফিতাটাকে এখানে বসিয়ে ডবল সেলাই করে দিব। ফিতার উপরে অবশ্যই লক সেলাই দিতে হবে, নাহলে এটা ছুটে যাবে। এখানে এক্সট্রা আমি কাপড়ের ভিতরে কিছু কাট বসিয়ে নিচ্ছি। এরপর একটা চাপ সেলাই দিয়ে নিব ভাঁজ পিঠে।
এখানে আপনারা আয়রন করে নিতে পারেন, আমি নখ দিয়ে এটাকে ভালোভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। ভাঁজ করে একটা সেলাই করে দিয়েছি। এখন কাঁধের উপরটা জয়েন করে নিচ্ছি। হাতা আর উপরের আমি একটা কুচি লাগিয়ে নিব। এই তো রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।